পাকিস্তান এবং আফগানিস্তান ইতিমধ্যে সংঘর্ষ বিরতি, যে সৌদি আরবের সঙ্গে একটা চুক্তি করেছিল, সামরিক চুক্তি, এবং যে পাকিস্তান ভারমে যায় তাতে কোনো রকমভাবে পরোয়া কিন্তু নেই বরাবর সৌদি আরব। ইতিমধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, আমরা দেখেছি। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয়, পাকিস্তান এখনো ভয়ে কাঁপছে। সব থেকে আশ্চর্যের যে ভারতের বিরুদ্ধে আসিম মুনির হুমকি দিচ্ছে, ভারতের বিরুদ্ধে আসিম মুনির পারমাণবিক হুমকি দিচ্ছেন, এবং পাকিস্তান যদি সন্ত্রাসবাদ চালাতে চায় তাহলে কোনোভাবে আর হজম করা যাবে না, সেটাকে একেবারে পাল্টা ফিরিয়ে দিয়ে তাকে শেষ করে দেওয়া হবে। আপনাদের স্বাগত, আপনারা দেখছেন নিউজ অ্যাঙ্কার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। পাকিস্তান এবং আফগানিস্তান ইতিমধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু এই সংঘর্ষ বিরতির মধ্যেও যে অন্তর্নিহিত বিষয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে পাকিস্তানকে কিন্তু ভারত এবং আফগানিস্তান মিলে ঘিরে ফেলেছিল, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছি যে সৌদি আরবের সঙ্গে একটা চুক্তি করেছিল, সামরিক চুক্তি, এবং সেই চুক্তি পাকিস্তান করলেও কোনোভাবে সৌদি আরব কিন্তু পাকিস্তানের সঙ্গে যখন আফগানিস্তানের সংঘর্ষ হচ্ছে কোনোভাবেই নাক গলায়নি। অর্থাৎ এটা পরিষ্কার যে পাকিস্তান ভারমে যায় তাতে কোনো রকমভাবে পরোয়া কিন্তু নেই বরাবর সৌদি আরব। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ভারতের ইনভলভমেন্টে এবং আফগানিস্তান এই যে হামলা চালানো বা ভারত দিয়ে চারিদিক থেকে পাকিস্তানকে ঘিরতে শুরু করে দিয়েছিল, ঠিক এই প্রেক্ষাপটে যে চিত্রটা সামনে আসে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভারত এবং আফগানিস্তান মিলে এইবার কি আরো বড় কোনো অ্যাকশনের পথে? কেন আমি এই কথা বলছি? তার কারণ ভারত এবং আফগানিস্তান একদিক থেকে যখন ঘিরতে শুরু করলো, ইতিমধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে আমরা দেখেছি, কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় পাকিস্তান এখনো ভয়ে কাঁপছে। কেন ভয়ে কাঁপছে? এবং ভয়ে কাঁপছে তার প্রমাণ একেবারে নির্দিষ্ট কিছু জায়গায় আমি দেবো, এবং প্রাথমিকভাবে যে বিষয়টা আমি বলার চেষ্টা করব, আমরা দেখেছি সম্প্রতি পাকিস্তানের যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণকে খারিজ করে আমির খান মুত্তাকি, আফগানিস্তানের বিদেশমন্ত্রী, তিনি ভারতে এসেছিলেন। ভারতে তিনি থাকাকালীন পাকিস্তান হামলা চালায়, ক্ষোভের মুখে পড়ে কাবুলে হামলা চালায় বিভিন্ন ক্ষেত্রে। কাবুল কিন্তু ডুরান্ড লাইন বরাবর কাউকে ক্ষমা করেনি, বা তালিবান কিন্তু পাকিস্তানের সঙ্গে একেবারে ডিরেক্ট সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই জায়গায় 2021-এর পর মার্কিন সেনাকে বিদায় করিয়ে তালিবান যে আফগানিস্তানের দখল নেয়, তারপর থেকে পাকিস্তান এবং আফগানিস্তানের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়, বরং ভারতের সঙ্গে সম্পর্ক আরো দীর্ঘ হচ্ছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে আশ্চর্যের যে ভারতের বিরুদ্ধে আসিম মুনির হুমকি দিচ্ছে। কেন হুমকি দিচ্ছেন এবং কি হুমকি দিচ্ছেন? ভারতের বিরুদ্ধে আসিম মুনির পারমাণবিক হুমকি দিচ্ছেন, এবং এই পারমাণবিক হুমকি যেটা তিনি ইতিমধ্যে বলেছেন, আমরা দেখেছি শনিবার বেশ কয়েকটি সভায় তিনি গিয়েছিলেন এবং তিনি গিয়ে বলেছেন যে যদি কোনোভাবে যুদ্ধ করতেই হয় যুদ্ধ করবো না, এবং সেক্ষেত্রে পারমাণবিক অস্ত্র থেকে যুদ্ধ কেন করবো। ঠিক এইরকম হুমকি ভারতকে তিনি দিচ্ছেন। যদিও তারই পাল্টা বলা ভালো এটাই যে ব্রহ্মোস নিয়ে রাজনাথ সিং তিনি হুমকি দিয়েছেন, এবং সেটা আমি এর আগে বলেছি যে ব্রহ্মোস নিয়ে রাজনাথ সিং পরিষ্কার করে বলেছেন পাকিস্তান কিন্তু ব্রহ্মোসের আওতার মধ্যে এখন। ফলে গোটা পাকিস্তান ব্রহ্মোসের আওতার মধ্যে, এটা বোঝানোর অর্থ যে পাকিস্তানকে আমরা যখন তখন ধ্বংস করে দিতে পারি। ব্রহ্মোসের যে ক্ষমতা সেটা আমরা জানি, এবং ব্রহ্মোস ইতিমধ্যেই লখনৌয়ের যে অ্যারোস্পেস, লখনৌয়ের ব্রহ্মোস অ্যারোস্পেস, সেইখানে কিন্তু 4000 কোটি টাকার ডিল রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দুটি দেশের সঙ্গে এই ব্রহ্মোস যে সামরিক অস্ত্র বিক্রি, সেটা কিন্তু শুধুমাত্র আমেরিকা নয়, পাকিস্তানের একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ পাকিস্তান কোনোভাবে এই ব্রহ্মোস জাতীয় মিসাইল, যেমন ভারত এবং রাশিয়া মিলে যে ব্রহ্মোস মিসাইল তৈরি করেছে, সেটা তৈরি করতে পারেনি। অন্যান্য দিক থেকে নাগ MK2 বা অন্যান্য সব অস্ত্র ভারত ডিফেন্স সেক্টরে আত্মনির্ভর ভারত হয়ে উঠেছে, সেটা কিন্তু পাকিস্তানের একটা গাত্রদাহের কারণ। ঠিক এই জায়গায় আসিম মুনির একদিক থেকে থ্রেট করছে ভারতকে এইরকম ভাবে, অন্যদিক থেকে খাজোয়া আসিফ পাকিস্তানের মন্ত্রী, তিনি কি বলছেন? তিনি বলছেন আফগানিস্তান বা তালিবান তারা ভারতের কোলে এই মুহূর্তে, এবং ভারত যেটা শেখাচ্ছে সেইটাই নাকি তারা করছে। এবং যদি তাই হয় সেক্ষেত্রে এটা পরিষ্কার আফগানিস্তান এবং ভারত তাদের নিয়ে যে বক্তব্য ইতিমধ্যে পাকিস্তান পেশ করা শুরু করেছে, যদি সেই ভয়টাই তাদের মধ্যে থেকে থাকে তাহলে এটা পরিষ্কার, এবং সেটাই যদি সত্যি হয় তাহলে কিন্তু সময় ঘনিয়ে এসেছে। এবং এটা ভালো ভালো যে পাকিস্তান কিন্তু একেবারে ভারতের নখের ডগায় রয়েছে, ঠিক যখন তখন যে কোনো রকম একটা ঘটনা ঘটতে পারে। একদিক থেকে যদি সামরিক দিকটা দেখা যায় সেইটা একেবারে পরিষ্কার। আমি বলছিলাম নাগমার 2 বা তেজস বা অন্যান্য ক্ষেত্রে অঙ্কার, এই সমস্ত যে stealth fighter jet, subcontinental missile বা ব্যালিস্টিক মিসাইল, সেগুলো কিন্তু ভারত এবার আত্মনির্ভর ভারত প্রকল্পে নিজেই তৈরি করে ফেলেছে। এইটা একটা চিন্তার কারণ। অন্যদিক থেকে যদি জিওপলিটিক্যাল স্ট্যান্ড দেখা যায় সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কেউই তাদের আর পাশে নেই। কাতার বা সৌদি আরব তারা কোনোভাবে যুদ্ধবিরতিতে অংশ নিলেও, তারা মধ্যস্থতা করে যুদ্ধবিরতিতে অংশ নিলেও, যুদ্ধবিরতি ঘটিয়ে দিলেও এটা পরিষ্কার যে কোনোভাবে কিন্তু আর কাতার বা অন্য কেউ তারা পাকিস্তানের উপর সংঘর্ষে বা পাকিস্তানের যদি কোনো ক্ষতি হয় কোনোভাবেই সেই সমস্যায় সমাধানের পাশে থাকবে না। বরং চীনও কিন্তু আর পাশে থাকবে না, যেখানে চীনের সঙ্গে বেইমানি ইতিমধ্যে পাকিস্তান করে ফেলেছে আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে। এটা একটা বড় বিষয়। এবং এক্ষেত্রে আরো যে বিষয়টা আমি বলতে চাইবো যে ভারত কিন্তু জিওপলিটিক্যাল যে স্ট্যান্ড বা জিওপলিটিক্যাল ইকুয়েশন সেটা ফলে বুঝতে পারছে যে ভারত এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সাউথ এশিয়ার সব থেকে শক্তিশালী জায়গা, এবং সেই জায়গায় কোনোভাবে রাশিয়া সঙ্গে রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সঙ্গে রয়েছে, এবং ঠিক ভারত এবং রাশিয়া একসঙ্গে যে চাল চালতে চলেছে সেটা পরিষ্কার যে একদিক থেকে সামরিক ব্যবসা করবো, অন্যদিক থেকে যে ইকোনমিক্যাল স্ট্রাকচার সেটা আরো বাড়বে, এবং সেইটা যদি বাড়ে সেক্ষেত্রে অন্যান্য দেশগুলোকে টেক্কা নেওয়া খুব সহজ হয়ে দাঁড়াবে। ফলে এইটা একেবারে পরিষ্কার, এই কাঠামোটা একেবারে ভারত তৈরি করে ফেলেছে যে পাকিস্তান যদি সন্ত্রাসবাদ চালাতে চায় তাহলে কোনোভাবে আর হজম করা যাবে না, সেটাকে একেবারে পাল্টা ফিরিয়ে দিয়ে তাকে শেষ করে দেওয়া হবে। অন্যদিক থেকে জিওপলিটিক্যালি এটা পরিষ্কার ভারতের কাছে যে যে কোনো রকম ভাবে আমেরিকার সঙ্গ নিলেও আমেরিকা যদি কোনোভাবে চেষ্টা করে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে শত্রুতা করতে এবং সন্ত্রাস ছড়াতে, পাকিস্তানকে কিভাবে জিওপলিটিক্যালি জব্দ করা যায় সেটা পরিষ্কার। এবং সেই কারণেই এটা দেখা যাচ্ছে যে আফগানিস্তান ভারতের সঙ্গে হাত মিলিয়ে সেই খেলা খেলতে শুরু করে দিয়েছিল ইতিমধ্যেই, যদিও সেটা সংঘর্ষ বিরতিতে পরিণত হয়েছে, কিন্তু এটা পরিষ্কার যখন তখন সেই সংঘর্ষ বিরতি ভাঙতে পারে, কারণ এর আগের সংঘর্ষ বিরতি 48 ঘন্টা সেটাও কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল। পাক হামলা তালিবান ক্রিকেটারদের মৃত্যু হয়েছিল, মোট 8 জনের মৃত্যু হয়েছিল, পাল্টা ডুরান্ড লাইন সংঘর্ষ উত্তপ্ত হয়ে গিয়েছিল। 2700 কিলোমিটার যে এলাকা, সেই এলাকা পুরো উত্তপ্ত। ফলে এইটা পরিষ্কার যে কোনোভাবে কিন্তু পাকিস্তানকে আর ছেড়ে কথা বলবে না ভারত, এবং এটাও পরিষ্কার যে ভারত জিওপলিটিক্যালি পাকিস্তানকে চারিদিক থেকে ঘিরতে শুরু করে দিয়েছে। ঠিক সেই ভয়েই নিজেদেরকে বাঁচাতে এই রকম হুমকি চালিয়ে যাচ্ছে পাকিস্তান। এবং এই যে হুমকি, সেই হুমকির পাল্টা যদি ভারত কানাংশ টেলার দেখায় তাহলে ফের অপারেশন সিঁদুরের মতন ঘটনা ঘটবে এবং পাল্টা পাকিস্তান পুরো ডেমলিশ হয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে। সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনার পাতা সিএন ডিজিটালের পাতা।